7.5। তারপরে গ্যাসেট বলেন।
বডি 190।
বডি হলো 190,
বডি 190। ও আচ্ছা, পড়েছে। ও 5।
গ্যাজেট হলো ওইটা হলো গ্যাসেট, 190 হলো বডি।
190।
হ্যাঁ,
এটা কি SQ inch.
হ্যাঁ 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 হ্যাঁ।
জি ভাই।
তারপর হলো গাসেট,
ও গাসেট হচ্ছে 147.5।
গাসেট হলো 147.5 SQ inch.
হ্যাঁ, 90।
তারপরে 3 হলো এটা কি হ্যান্ডেল,
হ্যান্ডেল
হ্যান্ডেল হইলো 90 SQ ইঞ্চি।
90। হুম।
টোটাল কত? যোগ কত দেখেন
ও সরি, স্কোয়ার ইঞ্চ।
কত টোটাল কত হয় বলেন?
যোগ করুন।
427.5 SQ ইঞ্চি, ঠিক আছে, স্কোয়ার ইঞ্চি।
5 square inch. হুম
এবার যদি আমরা ফ্যাব্রিকের এক গজ নিয়ে আমরা কাজ করব, এক গজ নিয়ে যদি ধরেন এই একটা ফ্যাব্রিকের টুকরা 300 গজের একটা টুকরা, কিন্তু 300 গজ নিয়ে তো আমরা কাজ করতে পারবো না।
হুম হুম হুম
আমরা এটার হিসাব করতে হলে আমরা কি করব, এক গজ কেটে নেব।
হুম
এক গজ যদি কেটে নিই, এটা হলো 36 ইঞ্চি
হুম
খাড়া, মানে আমাদের ইয়েতে আপনার পটারে 36 ইঞ্চি নিলাম।
হুম। কটা? হুম হুম
আর শর্টারে আমাদের আছে কত?
50।
হ্যাঁ, আচ্ছা, এইটা হলো যদি 36 ইঞ্চি, যদি এদিকে আমরা পটারের দিকের থেকে যদি কাটলাম 36 ইঞ্চি আর 50 ইঞ্চি কাটলাম, 50 ইঞ্চি আমরা পাবো হলো এটার মূল মাপ।
50। আশি। জি।
এখন এটা আছে কিসে? ইঞ্চিতে।
হুম
আমাদের এটাকে প্রথম কিসে নিতে হবে? ঐকিক নিয়মে প্রথম এটা আমাদেরকে কিসে নিতে হবে? স্কোয়ার, ওই যে স্কোয়ার ইঞ্চিতে কাজ করতে হলে স্কোয়ার ইঞ্চিতে নেওয়া লাগবে। তাহলে এটা আমরা স্কোয়ার ইঞ্চিতে চলে যাই। তো দেখেন 36 inch into 50 inch is equal to কত স্কোয়ার ইঞ্চি?
1800।
1800 SQ ইঞ্চি, ঠিক আছে না আপা? আচ্ছা, এত ইঞ্চি যদি হয় তাহলে আপনি আমার এই ব্যাগটার মধ্যে, আমরা এই ব্যাগটা বানাইতে আমাদের লাগবে কত স্কোয়ার ইঞ্চি?
হুম হুম। 427.5।
হ্যাঁ, তাহলে 18 স্কোয়ার ইঞ্চি আমি পাইছি এক গজে।
হুম।
তাহলে আমার কয়টা ব্যাগ হয় আপা? এই এক গজ দিয়ে আমার কয়টা ব্যাগ হয়?
দুইটা।
হ্যাঁ,
চারটা। চারটা বেশি থাকে। চারটা।
400 আর হলো 1800।
ও sorry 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 sorry,
মুখস্থ বলেন না, দেখে বলেন প্লিজ।
400
আমি খেয়াল করিনি।
4 4 16, চারটা।
ভাগ দেন,
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর।
1800 ভাগ 427.5, কয়টা ব্যাগ হয়?
4.21।
4.21, 21 আপাতত হাতে রাখেন। মূল ব্যাগ হবে কয়টা?
চারটা।
চারটা।
চারটা। এখন এইটার গজ যদি 120 হয়, সে এইটার গজ যদি 100 হয়, তাইলে আমার 25 টাকা পড়ে এই ফ্যাব্রিকের দাম। আসছে কিনা?
গজ 100।